গুলশানের সাথে লাগোয়া শাহজাদপুরে 1520 বর্গফুটের একটা ব্যবহৃত flat, যেখানে আছে আলাদা drawing, dining, family living space, তিনটা বেডরুম। আপনারা যারা প্রপার্টি ক্রয় বিক্রয় অথবা এই প্রপার্টি ভিজিট করতে চান 01797082523 নম্বরে যোগাযোগ করুন। আপনারা প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় করার ক্ষেত্রে আমাদের চ্যানেলে প্রথমে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরুতে আমি লবি এবং সিঁড়ি দেখাচ্ছি। প্রতিটা ফ্লোরে আছে দুটো করে ইউনিট। আমি আমাদের যে ফ্ল্যাটটি বিক্রি হবে সেটা হচ্ছে ফিফথ ফ্লোর, মানে ছয়তলা। মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকলাম, দেখুন এল শেপের। প্রথমে হাতের রাইট সাইডে হচ্ছে সম্পূর্ণ আলাদা ড্রয়িং রুম, দেন স্ট্রেট দেখতে পাচ্ছেন ডাইনিং এবং শেষের দিকে ফ্যামিলি লিভিং। তাছাড়া এখানে পর্যাপ্ত জায়গা আছে। এই পাশে আপনারা একটা ইজিলি শু র্যাক রাখতে পারবেন কিংবা একটা র্যাক করতে পারবেন অনায়াসে। নিচের পার্টে শু বা র্যাক করলেন আর উপরে কম প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারলেন। দেন ডাইনিং স্পেসের পরে হচ্ছে ফ্যামিলি লিভিং। রোড সাইডে আছে দুটো বেডরুম, সম্পূর্ণ ডেলাইট একটা flat. বিল্ডিংয়ের হাইট হচ্ছে G+5, এটা টপ ফ্লোর মানে ফিফথ ফ্লোরে। দুটো পাশ খোলা আছে এবং রুপটপে আপনার জলসাত করা আছে, ওই লেভেলের কোনো হিট নেই। দেখুন ড্রয়িং রুমটাও, এটা ফ্ল্যাটটা পুরনো, প্রায় 15 বছরের মতো। সেক্ষেত্রে ওই সময় এখানে একটা ওনারা কমিউনিটি মিলে বিল্ডিংটা তৈরি করেছিলেন, যে কারণে এখানে কনস্ট্রাকশনটাও খুব ভালো হয়েছে। এটা বেডরুম নাম্বার 3। প্রত্যেকটা রুমগুলোর সাইজ স্ট্যান্ডার্ড, মোটামুটি বেশ ভালোই, স্ট্যান্ডার্ডের চেয়ে একটু বড়। এই পাশটাতে হচ্ছে আপনার আলমারি রাখার জন্য, অথবা আপনার যদি ক্যাবিনেট করতে চান ক্যাবিনেট করে নেবেন। আপনারা মূলত একদম গুলশান 2-এর মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে এই আমাদের এই ফ্ল্যাটের দূরত্ব 100 মিটারও না, একদম ঝিলপাড়ের পরের রোডটাই। সামনে রোড আছে 25 ফিট। দেখতে পাচ্ছেন আপনারা কিচেনটা কিন্তু অনেক বড়। ভেতরে আপনারা ফ্রিজ এবং ওয়াশিং মেশিনও ভেতরে রাখতে পারবেন। এই যে মাঝখানে যে আপনারা দেখতে পাচ্ছেন একটু, ওখানে একটা মেড রুম আছে, সরি ওয়াশরুম আছে। আপনারা যদি কিচেনটা আরও বড় রাখতে চান, খোলামেলা রাখতে চান, সেক্ষেত্রে আপনারা এই যে ওয়াশরুম যেটা আছে এটা ভেঙে ফেলে দিতে পারেন।
অথবা থাকলে আপনার স্টোর হিসেবে ব্যবহার করতে পারেন। তবে এটা ভেঙে ফেলে দিলে আপনার কিচেনটা অনেক বড় হবে, যদিও কিচেনটা তুলনামূলকভাবে বেশ বড়, তারপর আপনারা যদি ভেঙে ফেলেন সেক্ষেত্রে আর একটু মানে আপনার আয়তাকারের হবে, ভালো লাগবে আর কি, বড় দেখা যাবে। এই স্পেসটা হচ্ছে ডাইনিং, ডাইনিংয়ের পরে হচ্ছে এই স্পেসটা ফ্যামিলি লিভিং। এখানে কিন্তু পর্যাপ্ত জায়গা আছে। আমরা ওয়াইড অ্যাঙ্গেলে মোবাইল ধরার কারণে ওই আপনাদের কাছে একটু সরু মনে হতে পারে, কিন্তু না, এখানে পর্যাপ্ত জায়গা আছে। 1520 বর্গফুটের flat, আগের নিয়মে করা, মানে পাঁচতলা বিল্ডিংয়ের যে ডিজাইন, যে প্ল্যান করা ছিল তখন কিন্তু সাইডে বেশি ছাড়তে হতো না, যে কারণে এটা ইউজেবল স্পেসটা অনেক বেশি। এখন যেমন কমন স্পেসটা অ্যাড করা হয় বেশি। তো এটা হচ্ছে একটা বেডরুম, আপনারা এটা মাস্টার বেডরুম, চাইল্ড বেডরুম যেটাই বলতে পারেন, সাথে বেলকনি আছে। রুমের সাইজও ভালো, 12 ফিট বাই 14 ফিটের মতো। এবং সুবিধা হচ্ছে পাশের যে বিল্ডিংটা, এই পাশটাও কিন্তু আপনার দেখুন এটার বিল্ডিংয়ের চেয়ে হাইট কম। ইনফ্যাক্ট আপনি এই ফ্ল্যাটের তিনটা সাইড ওপেন পাচ্ছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন ডেলাইটে ভিডিও করছি, পর্যাপ্ত ডেলাইট, ওয়াশরুমের সাইজটা বেশ বড়। এখন একটা পুরনো আপনার যদি flat কিনেন এবং গুলশানের সাথে থাকতে চান, সেক্ষেত্রে পার্কিং আছে, ইউজেবল স্পেস ভালো। আপনি শুধুমাত্র কিছু টাকা খরচ করে স্যানিটারি ফিটিংস টিটিংস প্লাস ডোর টোর যদি কিছু চেঞ্জ করে না, কিছু ক্যাবিনেট ট্যাবিনেট করে না, একদম দুর্দান্ত একটা flat হবে। তো আমরা আরেকটা বেডরুম দেখাই, এটা চাইল্ড বেডরুম। অ্যারেঞ্জমেন্টটা সুন্দর, স্পেস আছে ভালো, আপনারা জাস্ট রেনোভেশন করে নিয়ে নিলেই হয়ে গেল। যদিও পুরনো flat যারাই কিনেন তারা বেসিক কিছু কাজ করেই নেয়। তো প্রাইসটা রিজনেবল আছে, আপনারা আমাদের ডেসক্রিপশনে দিয়ে দিব আমি প্রাইসিং। দেখুন পাশের কিন্তু আপনার বিল্ডিংয়ের যে হাইট এটা নিচু। তো এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। আমি ভিডিওর শেষ প্রান্তে প্রায়। এটা হচ্ছে আপনার সেকেন্ড মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম এবং এখানে একটু ড্রেসিং রুমের জন্য ছোট্ট জায়গা আছে। তো আপনারা যারা গুলশান দুইয়ের খুব কাছাকাছি, লেকের মানে ওটাকে ঝিলপাড় বলা হয়, ঝিলপাড়ের সাথেই একদম গুলশানের সাথে কানেক্টেড, একদম লাগোয়া শাহজাদপুরের খুবই প্রাইম লোকেশনে আপনারা যারা flat কিনতে ইন্টারেস্টেড, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01797082523, আমাদের স্ক্রিনেও আমরা শুরুতেও দিয়েছি এবং শেষের দিকেও থাকবে। দেখুন এই পাশটাতে আপনার ডাইনিং ওয়াগন করতে পারেন। আপনারা যদি, যেহেতু এখানে ক্লোজেট করা আছে, আপনারা যদি রাখতে চান রাখবেন, না হলে ভেঙে আপনারা আপনাদের মতো করতে পারেন।
তো আপনারা যারা প্রপার্টি ভিজিট করতে চান 01797082523 নম্বর যোগাযোগ করুন। আমাদের থ্রুতে প্রপার্টি বিক্রয় করতে চাইলে সেম নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আমাদের ডেসক্রিপশন আর দুটো নম্বর দেওয়া আছে, আপনারা যে কোনো নম্বরে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা কোন কোন এলাকায় প্রপার্টি চান, আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে অ্যাভেলেবল, আপনারা জানাতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন। তো এটা হচ্ছে আপনার কমন ওয়াশরুম এবং কমন ওয়াশরুমের বাইরে কিন্তু আপনার বেসিং আছে একটা। আমি এক কথায় যদি বলি, এটা চমৎকার একটা অ্যারেঞ্জমেন্ট। পুরোনো বিল্ডিংয়ে ইউজেবল স্পেসটা বেশি পাবেন। তো এই হচ্ছে ওভারঅল প্রপার্টি। আপনারা প্রপার্টি রিলেটেড যে কোনো ধরনের কোয়েশ্চেন কোয়ারিজ থাকলে আমাদের জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিন। আপনারা যারা প্রপার্টি খুঁজছেন, কিনতে চান, প্রপার্টি রিলেটেড কোনো আইডিয়া নিতে চান। আজকের মতো আমি এখানেই বিদায় চাচ্ছি। আল্লাহ হাফেজ।